গাযায় মানবাধিকার লঙ্ঘনের কারণে ইযরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধে বিল আনার ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স। বুধবার সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে গাজায় ইসরায়েলের হত্যা ও ধ্বংসযজ্ঞ বন্ধের আহ্বান জানিয়েছেন স্যান্ডার্স সহ চারজন সেনেটর। ইসরায়েলি বাহিনী গাজায় যা করছে তা আমেরিকার পররাষ্ট্রনীতির সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করছেন এই সেনেটররা।
গাজায় ইসরায়েলি বাহিনীর ধ্বংসাত্মক কর্মকাণ্ড ও হত্যাযজ্ঞের চিত্র তুলে ধরে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের কঠোর সমালোচনা করেন ভারমন্টের স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স। তিনি বলেন, হামাস নির্মূলের নাম দিয়ে ইসরায়েল গাজায় যেভাবে সবকিছু ধ্বংস করে দিচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। নারী, শিশুসহ গাজার বিশাল জনগোষ্ঠীকে হত্যা, অবকাঠামো ধ্বংস করা, শিক্ষা প্রতিষ্ঠান, পানি ও বিদ্যুৎ কেন্দ্র গুঁড়িয়ে দেওয়ার মতো অপরাধ ইসরায়েল করে যাচ্ছে বলে অভিযোগ করেন স্যান্ডার্স। আন্তর্জাতিক আইন থেকে শুরু করে আমেরিকার আইন, নীতি নৈতিকতা কোনো কিছুর পরোয়া না করেই নেতানিয়াহু সরকার দেশের জনগণের করের অর্থে কেনা অস্ত্র ব্যবহার করে যাচ্ছে বলে দাবি করেন সেনেটর। তা বন্ধ করতে সেনেটে বিল তোলার ঘোষণা দেন স্যান্ডার্স। ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু তাই বলে যা খুশি তা করার অধিকার নেই। শিশুসহ গাজার নিরাপরাধ মানুষ হত্যার অধিকার ইসরায়েলের নেই। আমেরিকার অস্ত্র দিয়ে এসব অন্যায় আর মেনে নেয়ার সুযোগ নেই বলে দাবি করেন ভারমন্টের সেনেটর। যারা ইসরায়েল রাষ্ট্রে বিশ্বাস করেন, দ্বিরাষ্ট্র নীতির পক্ষে অবস্থান করেন, ইসরায়েলের কাছে ভারী মারণাস্ত্র বিক্রি নিষিদ্ধ করার এই বিলে তারা সমর্থন দেবেন বলে আশা করেন স্যান্ডার্স। ওরেগনের ডেমোক্র্যাটিক সেনেটর জেফ মার্কলি বলেন, আমেরিকা সবসময় ইসরায়েলকে সমর্থন দিয়ে যাবে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় অস্ত্র দিয়ে সহায়তা করবে। কিন্তু প্রেসিডেন্ট বাইডেনের অন্ধ সমর্থন পেয়ে নেতানিয়াহু সরকার যেভাবে হত্যা ও ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে জানান সেনেটর মার্কলি। এসব অস্ত্র দিয়ে ৭ অক্টোবর হামলায় জড়িতদের নয়, বরং নিরীহ শিশুদের ইসরায়েলি সেনারা হত্যা করছে বলে অভিযোগ করেন তিনি। ভারমন্টের ডেমোক্র্যাটিক সেনেটর পিটার ওয়েলচ বলেন, গাজায় যা ঘটছে সেখানকার মানবিক বিপর্যয়কর পরিস্থিতি আমেরিকার পররাষ্ট্র নীতির পরিপন্থী। তিনি বিশ্বাস করেন সেনেটের সব সদস্যই ইসরায়েল রাষ্ট্রকে সমর্থন করেন, তারা সবাই ইসরায়েলের নিরাপত্তার নিশ্চিত করার পক্ষে। কিন্তু আত্মরক্ষার নামে গাজার ৪৩,০০০-এর বেশি মানুষ হত্যা করা, খাদ্য সংকট তৈরি করার মতো অপরাধ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, আর এটা আমেরিকার পররাষ্ট্র নীতির পরিপন্থী বলেও জানান সেনেটর ওয়েলচ।
ম্যারিল্যান্ডের Democratic senator Chris Van Hollen দাবি করেন, আমেরিকার কাছ থেকে বড় অঙ্কের অর্থ ও অস্ত্র পেয়ে নেতানিয়াহু সরকার যেভাবে আইন ভঙ্গ করে যাচ্ছে, তাতে তারা সব শর্ত লঙ্ঘন করছে। এমনটা আর হতে দেয়া যায় না। জিম্মিদের মুক্তির বিষয়কে প্রাধান্য দেয়ায় নেতানিয়াহু প্রতিরক্ষা মন্ত্রী ইয়োয়াভ গ্যালান্টকে বরখাস্ত করেছেন বলেও অভিযোগ করেন senator Hollen. Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।